ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টে একতা ল্যান্ড ডেভেলপমেন্টে আমি একটা জমি বিক্রি করেছি এক প্রবাসী ভাইয়ের কাছে। এই যে প্রবাসী ভাই ইনি, ইনি হচ্ছে কুয়েত প্রবাসী কুয়েত প্রবাসী। তো ইনি একটা জমি নিল, জমির পরিমাণ হচ্ছিল আপনার তিরিশ শতাংশ, সরি তিন শতাংশ। হ্যাঁ, জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ জমি। এটা এটা হচ্ছে জমি, এটা হচ্ছে জমি। হুম, এই জমিটার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আপনার বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি বাই তিরিশ ফিট ছয় ইঞ্চি। হুম, দৈর্ঘ্য প্রস্থ জমিটা। তো এই জমিটা সে এখানে তিন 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 শতাংশ এই প্লটটা কিনেছেন। এই প্লটটার সামনে দিয়ে এই প্লটটার সামনে দিয়ে হচ্ছে লাগে আপনার বিশ ফিট একটা রাস্তা আছে। হ্যাঁ, এখান থেকে একটা বিশ ফিট রাস্তা আমরা দিয়ে দিচ্ছি। তো এই আর আমরা জমিতে উল্লেখ করে দিয়েছি স্থাবর অস্থাবর যা আছে, দশ ইঞ্চি গাঁথনি এবং এইখানে যে সতেরোটা গাছ আছে, হ্যাঁ, এই গাছ সহই ওনাকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তো এখন বলার উদ্দেশ্য লোকে যে প্রবাসী অনেক ভাই আমাদের কাছে জমি নিচ্ছেন এবং তারা অনেকেই সন্দেহ করেন যে জমি আমরা হাউজিং কোম্পানি ঠিকমতো বুঝাই দেয় না। তো আমরা আসলে আমাদের পুঁজিটা হচ্ছে কমিটমেন্ট। আমরা কিন্তু খুব অল্প পুঁজি নিয়ে ব্যবসায় নেমেছি, আমাদের পুঁজিটা হচ্ছে কমিটমেন্ট। হ্যাঁ, তো এই জন্য মোবাইল নাম্বারটা দেখালাম না, কারণ অনেক সময় অনেকে বিরক্ত করেন এবং নিজস্ব দামের প্রাইভেসিগুলো নষ্ট হয়। আপনি ছয় বছর, দুই বছর পরে, এক বছর পরে দাম দিয়ে জিজ্ঞেস করতে পারেন। এই জন্য আসলে আমি দেখালাম না, কারণ অনেক সময় ফোন দিয়ে আমাকে অনেক কমপ্লেন আসছে যে এরকম ডিস্টার্ব করে, শুধু আমার ফোন নাম্বারটাই করে ইয়েতে। যাই হোক, তো এই কারণে হচ্ছে লাগে আমি ভিডিওটা করা যে এখানে এই জাস্ট সেম প্লটের মতো আমাদের এখানে আর একটা প্লট আছে। হুম, এই জমির পরিমাণ হচ্ছে লাগে আপনার এখানে ছিল ছয় শতাংশ, তো তিন শতাংশ তিন শতাংশ করে কিনেছিলাম। তো এখান থেকে আরও তিন শতাংশ আছে, ঠিক আছে, এখানে আরও তিন শতাংশ আছে এবং সে বোধহয় নিয়ে নেওয়ার ইচ্ছা আছে। তো তার আগে যদি বিক্রি হয়ে যায় আর কিছু করার নাই। আজকেও সে বলতেছিল আমি দেখি আর তিন শতাংশ অতিরিক্ত নিতে পারি কিনা। এই জায়গাটাই বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি বাই তিরিশ ফিট ছয় ইঞ্চি হবে। তো এই হচ্ছে হিসাবটা। তো যারা যারা নিতে চান যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই জমিটা নিয়ে।
এই জমিটা নিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ আছে তিন শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে, পরে বলি দামটা। তো এগুলো সব হচ্ছে চার পর্চার জমি এবং প্রাকৃতিকভাবে উঁচু। ভাই কিন্তু চারটে পর্চায় একদম দেখে বুঝে নিছে। হুম, সে কিন্তু খুব নাছোড়বান্দা লোক। এই মুহূর্তে এটা তো পারিবারিক সম্পত্তি, তো সিএস মিএস খুঁজে পাওয়া খুব কঠিন। তারপরে ভাই নাছোড়বান্দার মতো চারটে পর্চায় দেখে জমিটা কিনেছেন। আর প্রাকৃতিকভাবে উঁচু চার পর্চার জমি, এখানে তিন শতাংশের একটা প্লট আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এটা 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 জমিটা ব্যক্তি মালিক থেকে লিখে দেওয়া হবে, যার কারণে একটা হাউজিং থেকে জমিটা রেজিস্ট্রি করলে যে পরিমাণ খরচ হয় সেই খরচটা আশা করি হবে না, কারণ আর জমির সামনে তিরিশ ফিট রাস্তা থাকবে, সরি বিশ ফিট রাস্তা থাকবে। তো যারা নিতে চান এই তিন শতাংশটা তারা নিতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।